মাওলানা মুহাম্মদ। আমরা থুড়া জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। সাদ্দাদ বেহেশত বানাইল, মনের মতো সাজাইল। ওকা সাদ্দাদ বেহেশত বানাইল, মনের মতো সাজাইল। একটা কদম রাখার আগে, একটা কদম রাখার আগে আল্লাহ আজরাইলকে পাঠাইল। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। الحمد لله رب العالمين، حمدا يوافي نعمه ويكافئ مزيده، والصلاة والسلام على رسوله محمد وعلى آله وأصحابه أجمعين. يا حي يا قيوم، يا حي يا قيوم، هو الحي القيوم، برحمتك يا أستغيث. মওলায়ে করিম, আপনে আমরার মালিক আর আমরা আপনার গোলাম অকল, ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আমরা তো গুনাহগার, আমরা জানি, আমরা গুনাহ করতে করতে গুনার সাগরে ডুবে গেছি, ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আমরা চক্ষু দিয়া গুনাহ করছি, আমরা জবান দিয়া গুনাহ করছি, আমরা হাত দিয়া আমরা গুনাহ করছি, আমরা দিল দিয়া আমরা গুনাহ করছি। আয় আল্লাহ, আমরা পাও দিয়া আমরা গুনাহ করছি রে বা মালিক।
আয় আল্লাহ, গুনাহ করতে করতে আমরা গুনার সাগরে ডুবে গেছি, ইয়া আল্লাহ। আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আপনার মেহবুব বান্দা, আয় আল্লাহ, আয় আল্লাহ, রমজান শাহ রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ, দারখান হইয়া আপনি মালিকের দরবারো আমরা গুলাম অকলে দুইখান হাত বাড়াইলাম, ইয়া আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আমরা কোনো সাইলর সাইলে আল্লাহ, এই জমাত থাকি খালি আপনি ফিরাইয়া দিও না, ইয়া আল্লাহ। আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমরা জানি আমরা গুনাহগার। আল্লাহ, আপনার মকবুল ওলির ওসিলায় আমরারে মাফ করিয়া দেও। আল্লাহ, আপনার বান্দা অকল, তারা আরামর বিছানায় আরাম করিয়া, বিবি বাচ্চা ছাড়িয়া, আয় আল্লাহ, মাগরিবর বাদ থাকি লইয়া এখন পর্যন্ত আপনার বান্দা অকল বাড়িত না গিয়া, আল্লাহ, এই খানকা ঘরো বই রইছে, ইয়া আল্লাহ। আল্লাহ, আপনার বান্দাইন্তর, আয় আল্লাহ, আশারে আর বসারে আপনি কবুল ফরমাও। আল্লাহ, আমরার জিন্দেগির সমস্ত গুনাহরে মাফ করিয়া দেও। আল্লাহ, আল্লাহ, আমরার জনম দুঃখী মায়ের বাবারে মাফ করিয়া দেও। আল্লাহ, আমরার দাদা দাদিরে মাফ করিয়া দেও। আমরার নানা দাদিরে মাফ করিয়া দেও। আমরার জমাতরে মাফ করিয়া দেও। আয় আল্লাহ, আমরার কলবর মাঝে আপনার জাতর ডর আর খৌফ ঢুকাইয়া দেও। আমরার সিনার মাঝে আপনার হাবিবর এশক আর মহব্বত পয়দা করিয়া দেও। আয় আল্লাহ, আপনার মকবুল ওলি রমজান শাহ রহমতুল্লাহ আলাইহির দরজারে আপনি বহুত বহুত বুলন্দ করিয়া দেও। আয় আল্লাহ, আল্লাহ, এই দরবারো, আল্লাহ, আপনার আল্লাহ বান্দার মুবারক এই দরবারো আমরারে বেশি বেশি করি আইবার তৌফিক দাও। আল্লাহ, আপনার বান্দার রুহানি ফয়েজ দিয়া আমরা জমাতরে ফয়েজিয়াব করবাও। আল্লাহ, এই জমাতর মাঝে আমরা কত বিপদী অকল আছি, আল্লাহ। আল্লাহ, কেউ আওলাদ লইয়া, আল্লাহ, কেউ আল্লাহ পরিবার লইয়া, আল্লাহ, কেউ বেমার লইয়া, আল্লাহ, কেউ অভাব লইয়া, কেউ গরিবি লইয়া, আল্লাহ, আমরা সারা সমস্যার সমাধান আপনার মকবুল ওলির ওসিলায় সমাধান করিয়া দেও। আল্লাহ, আমরা যারা আপনার বাড়িতে যাইতাম ইরাদা করছি, আল্লাহ, আমরা যাইবার মতো তৌফিক দেও, ইয়া আল্লাহ। আল্লাহ, আমরা সারার দোয়ারে কবুল ফরমাও। আল্লাহ, আজকের মাহফিলরে কবুল ফরমাও। আল্লাহ, এই মাহফিল হইতে গিয়া যত বাপ ভাই অকলে হাত দিয়া, মুখ দিয়া, পয়সা দিয়া, সময় দিলা, প্রত্যেকের সাহায্য সহযোগিতারে কবুল ফরমাও। খাস করি মহল্লার ইমাম সাহেবরে কবুল ফরমাও। আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, যত উলামায়ে কেরাম অকল আইছইন, সারারে কবুল ফরমাও। আমরা যারা এই মজলিসো আইছি, আমরা সারারে লোকখানে কবুল ফরমাও। আমিন, আমিন, আমিন। আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল ইজ্জত ওয়াল জালালের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আজকের এই মুবারক এই মেহবুব বান্দার এই রোজারে কেন্দ্র করিয়া এই খানকা ঘরো আমরারে দাওয়াত পাইয়া আসার এবং বসার তৌফিক দান করছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরার আসারে আর বসারে কবুল করুকা, সারা কউক্কা আল্লাহুম্মা আমিন।
আমরারে আল্লাহ পাকে দুনিয়ার কাম কাজ থাকি মোতালা করিয়া আজকে এই দ্বীনি মাহফিলো, আজকে জিকিরুল্লাহর মাহফিলো আসার এবং বসার তৌফিক দান করছইন। আমরা দিল থাকি একবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারো আমরা লাখো কোটি শুকরিয়া আদায় করি, সারা কই আলহামদুলিল্লাহ। আমার বাপ ভাই অকল, আমরা এটা দ্বীনি মাহফিলো আমরা সময় দিতাম না? সময় দিতাম তো? কউক্কা ইনশাআল্লাহ। জয় না, কউক্কা ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। দ্বীনি মাহফিলো সময় দিলে আমরা লাভ অইবো না লস অইবো? লাভ অইবো। দুনিয়াতো লাভ অইবো, আখিরাতো লাভ অইবো। দুনিয়াতো লাভ অইবো, আর আখিরাতো লাভ অইবো। এই জাত মাহফিলো যদি আমরা সময় দিই, দুনিয়ারও আমরার ফায়দা অইবো, আখিরাতরও ফায়দা অইবো। আল্লায় কইতরা, তোমরা বালা মাহফিলো যাও, বালা মজলিসো গিয়া তোমরা বালা মানুষর লগে সাক্ষাৎ করো, বালা মানুষর তোমরা সঙ্গী বানাও, তোমরা বালা মানুষর সঙ্গী অই যাও। আল্লায় কোরআন শরীফো কইতরা, মা'আস সাদিকিন, মা'আল মুত্তাকিন, মা'আস সাবিরিন। তোমরা সত্যবাদী অকলর ধারা লইলাও, তোমরা মুত্তাকি অকলর ধারা লইলাও, তোমরা সাবিরিন অকলর ধারা লইলাও। এর মানে এরার অন্তর্ভুক্ত অই যাও। কউক্কা সুবহানাল্লাহ। আমি অকল, আমার মা বইন অকল, বাপ ভাই অকল, কথাটা তোমরা আমরা দিলর কান দি শুনি, ইটা মাহফিল অকল যদি আমরা দিলর জাগা দিলাই, আর এই জাত মাহফিলো আমরা সময় দিলাই, আমরার জিন্দেগি আল্লায় বদলাই দিলাইবো, কই সুবহানাল্লাহ। হায় হায়, আমরা 2 টাকার ব্যবসা লইয়া, 2 টাকার সম্পদ লইয়া, আমরা 2 টাকার বাড়িঘর লইয়া আমরা অহংকার করি। আর তোরা ইতিহাস খুলিয়া দেখো, হায় রে হায়, আপনার ইব্রাহিম আদম বলখির ঘটনা তোরা খুলিয়া দেখো, যাইন আপনার বলখর বাদশা আছলা, কও না সুবহানাল্লাহ। যাইন যে চেয়ার বইতা, এই চেয়ারটাও সোনার আছলো, যে পালঙ্গো ঘুমাইতা, এই পালঙ্গ আপনার সোনার আছলো, কও না সুবহানাল্লাহ। আর আইজ আপনার আমার সারাদিন মানুষের সামনে এমনে আর তেমনে আলোচনা করি, কিন্তু বাড়িত আইয়া আমরার ফুতিবার ভালা জাগা নাই, কিন্তু আমরার অহংকারে দিল ভরি লইছে, দুনিয়া দিয়া আমরা দিল ভরি লইছি, এর লাগি আমরার ভিতরে অহংকার আইছে। ভাই অকল, আল্লাহ পাইতে অইলে, আল্লাহর নবী আপনে আমি পাইতে অইলে আমরা কিতা করা লাগবো? আমরা এই যে মাহফিলো সময় দিলে আমরার ভিতর থাকিয়া আপনার অহংকার নামর এই যে বিষয়টা, এই বিষয়টা দূর অই যাইবো। কউক্কা সুবহানাল্লাহ। ও মুসলমান, যাইন আপনার ইব্রাহিম আদম বিন বলখি, যাইন আপনার বলখর বাদশা আছলো, যাইন আপনার একদিন হঠাৎ করিয়া তান সিংহাসনর মধ্যে বইয়া আল্লাহর বান্দায় খালি আপনার চিন্তা করতরা যে আমি যে আমার চেয়ারর মাঝে বইলাম, ইটা বাদশাহী আমি থইয়া যাওয়া লাগবো। সুবহানাল্লাহ। আমরা যারা অহংকার করি, আমরা দুনিয়ার জমিন ছাড়ি যাওয়া লাগবো না নি একদিন? যাওয়া লাগবো। আবার এই নকল অহংকারী আমরা করতাম না। অহংকারী যদি আপনার আমার দিলর মধ্যে হামাই যায়, তাহলে দুনিয়াও বরবাদ অই যাইবো, আখিরাতও বরবাদ অই যাইবো। ভাই অকল, দুনিয়াতে আমরা দেখি পানির মাঝে নৌকা চলে, কিন্তু ভাই অকল, নৌকা আপনার এমনে এমনে চলিয়া যায়। আর যখন আপনার নৌকার মাঝে পানি ঢুকি যায়, নৌকা আপনার জলর মধ্যে ডুবি যায় না নি, পৌঁছায়, ডুবে না নি? ডুবি যায়। ও ভাই অকল, আমরা দুনিয়া দুনিয়া কইয়া সেই দুনিয়া আপনার আমার পেটো ঢুকাই দিছি, আল্লাহ গিয়া নমাজেও কাম করে না, আমরা সদকায়ও কাম করে না, জিকিরেও কাম করে না, আমরা ইমানর, আপনার ইমানও আল্লাহর প্রতি লাগে না, ইমানেও আমরা কাম দের না। ভাই অকল, যারা আল্লাহর জিকির করিয়া দুনিয়ার বায়দি চাইছইন, আর আপনার দেখছইন, লগে লগে আপনার দুনিয়ায় তারা কথা মানি লাইছে। ও সুবহানাল্লাহ, ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ও ভাই অকল, আল্লাহর বান্দায় খালি আল্লাহর জিকির করইন, জিকির করতে করতে আল্লাহর বান্দা আল্লাহর লগে সম্পর্ক তাইন লাগাই দিছইন। আল্লাহর বান্দায় কিতাবর মাঝে লেখইন, মুকাশিফাতুল কুলুব কিতাবর মাঝে লেখইন, আল্লাহর বান্দায় বলে আল্লাহর জিকির করতে থাকইন। কথা কই আল্লাহর বান্দায় জিকির করতে করতে আপনার কয়েক শত বছর আল্লাহর জিকির করি লাইছইন। হঠাৎ করি আল্লাহর বান্দার চিন্তা আইলো যে আমার বিবিরও, বিবি আমার খানো, আওলাদ খানো, কথা চিন্তা করি আল্লাহর বান্দায় হঠাৎ করিয়া তান চক্ষু কোথায় নিজে খুলিছইন, খোলার লগে লগে দেখইন, আপনার যেমনে খুলিছইন, হঠাৎ করে দেখইন একটা উড়াল পাখি আপনার সামনে দিয়ে আপনার তার ডানা বাড়িয়া বাড়িয়া যার। ও সুবহানাল্লাহ। এমনি কিতাবের মধ্যে লেখইন, ঘটনা উল্লেখ করেন, কইন যেমনি আল্লাহর বান্দায় চাইছইন, লগে লগে আপনার উড়াল পাখি উতা জমিনো জ্বলিয়া ছারখার হইয়া পড়ে গেছে। ও সুবহানাল্লাহ, ও সুবহানাল্লাহ। আল্লাহর বান্দায় লগে লগে কান্দা আরম্ভ করলা। কইলেন,
আসসালামু আলাইকুম।
তো জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর বান্দা কান্দা আরম্ভ করলা, কইলা, "ও মালিক, কিতা তো দোষ করলাম, কিতা তো ভুল করলাম। আমি যেমনে আমার চক্ষু কুতা জিকির থাকি খুলিছে রে বা মালিক, আর উড়াল পাখি কুতা জমিনো জ্বলিয়া ছারখার হইয়া পড়ি গেল।" কও না সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা কান্দা আরম্ভ করছইন, কান্দিতে কান্দিতে হঠাৎ করিয়া আপনার কান্দা অবস্থায় রইছইন। আওয়াজ আইল, "রে গুলাম, তুমি তোমার, ও আল্লাহর বান্দা, তুমি এই মুহূর্তে কান্দিতে কান্দিতে আমার সেই পাখি কুতা জমিনো জ্বলিয়া ছারখার হইয়া পড়ছে রে গুলাম, ইখান তো কম হইছে রে বা। তুমি যদি এই মুহূর্তে তোমার আঁখগু, তোমার চক্ষুগু তুমি যদি দুনিয়ার বায় খুলিয়া চাইতায়, এর মানে আমার সৃষ্টি জগৎ বায় তুমি খুলিয়া চাইতায়, লগে লগে আমার সৃষ্টি জগৎ জমিনো জ্বলিয়া ছারখার হইয়া পড়ে যাইত।
ও সুবহানাল্লাহ। আইজ আমরা যদি ইলা আপনার চোখ খুলিয়া যদি জিকির অবস্থায় পিঁপড়া মরি যায়, তে আমরা রইমু নি কও চাইন? এ বেটা কইবো, বেটার মাল ধরি লইছে। আর আপনার তেল আর পানি, আর চুপ চুপ লবণ আর তেল, কইবা এর ভিতরে মাল ধরি লইছে, এই আপনার বড় পীর অই গেছে গিয়া। হ্যাঁ, আমরা তো খামত অই গেছে গিয়া, যার ভিতরে মাল ধরি লাইছে, ও মনে করি এই মানে ফিরাকি আইছে, ও আমরা লবণ আর তেলের লাইন ধরি লাই। ভাই, দেখো, ফিরাকি, এর নাম তেল আর পানি পড়ার নাম ফিরাকি নায়।